বরাহনগর মঠ সম্বন্ধে আলোচনা, চতুর্থ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। দুই তিনজনের ফিরিয়া যাইবার বাড়ি ছিল না। সুরেন্দ্র তাহাদের বলিলেন, ভাই, তোমরা আর কোথা যাবে? একটা বাসা করা যাক, তোমরাও থাকবে আর আমাদেরও জুড়াবার একটা স্থান চাই। তা না হলে সংসার এরকম করে রাত দিন কেমন করে থাকবো? সংসারে কি করে থাকবো এরকমভাবে? সেইখানে তোমরা গিয়ে থাকো, আমি কাশীপুরের বাগানে ঠাকুরের সেবার জন্য যৎকিঞ্চিত দিতাম, এক্ষণে তাহাতে বাসা খরচা চলিবে। সুরেন্দ্র প্রথম প্রথম 2-1 মাস টাকা 30 করিয়া দিতেন। ক্রমে যেমন মঠে অন্যান্য ভাইরা যোগ দিতে লাগলেন, 50-60 করিয়া দিতে লাগিলেন, শেষে 100 টাকা পর্যন্ত দিলেন। বরাহনগরে যে বাড়ি লইয়া হইল তাহার ভাড়াও ট্যাক্স 11 টাকা, পাচক ব্রাহ্মণের মাহিনা 6 টাকা, আর বাকি ডাল ভাতের খরচা। বুড়ো গোপাল, লাটু ও তারকের যাইবার বাড়ি নাই। ছোট গোপাল প্রথমে কাশীপুরের বাগান হইতে ঠাকুরের গদি ও জিনিসপত্র লইয়া সেই বাসা বাড়িতে গেলেন, সঙ্গে পাচক ব্রাহ্মণ শশী। রাত্রে শরৎ আসিয়া থাকিলেন। তারক বৃন্দাবনে গিয়াছিলেন, কিছুদিনের মধ্যে তিনিও আসিয়া জুটিলেন। নরেন্দ্র, শরৎ, শশী, বাবুরাম, নিরঞ্জন, কালী এরা প্রথমে মাঝে মাঝে বাড়ি হইতে আসিতেন। রাখাল, লাটু, যোগিন ও কালী ঠিক ওই সময় বৃন্দাবন গিয়াছিলেন। কালী এক মাসের মধ্যে, রাখাল কয়েক মাস ধরে, যোগিন এক বৎসরের পর ফিরিলেন। কিছুদিনের পর নরেন্দ্র, রাখাল, নিরঞ্জন, শরৎ, শশী, বাবুরাম, যোগিন, কালী, লাটু রহিয়া গেলেন, আর বাড়িতে ফিরিলেন না। ক্রমে প্রসন্ন সুবোধ আসিয়া রহিলেন, গঙ্গাধর ও হরিও পরে আসিয়া জুটিলেন। ধন্য সুরেন্দ্র, এই প্রথম মঠ তোমারই হাতে গড়া, তোমার সাধু ইচ্ছায় এ আশ্রম হইল। ধন্য সুরেন্দ্র, এই প্রথম মঠ তোমারই হাতে গড়া, তোমার সাধু ইচ্ছায় এই আশ্রম হইল। তোমাকে যন্ত্রস্বরূপ করিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার মূল মন্ত্র কামিনী কাঞ্চন ত্যাগ মূর্তিমান করিলেন। কৌমার বৈরাগ্যবান শুদ্ধাত্মা নরেন্দ্র আদি ভক্তের দ্বারা আবার সনাতন হিন্দু ধর্মকে জীবের সম্মুখে প্রকাশ করিলেন। ভাই, তোমার ঋণ কে ভুলিবে? মঠের ভাইরা মাতৃহীন বালকের ন্যায় থাকিতেন, তোমার অপেক্ষা করিতেন, তুমি কখন আসিবে? আজ বাড়ি ভাড়া দিতে সব টাকা গিয়াছে, আজ আর খাবার কিছু নাই, কখন তুমি আসিবে? আসিয়া ভাইদের খাবার বন্দোবস্ত করিয়া দিবে। তোমার অকৃত্রিম স্নেহ স্মরণ করিলে কে না অশ্রুবারি বিসর্জন করিবে? জয় ঠাকুর।